Kartikkoyel vlog। তো এই মাসে প্রায় সবারই বিয়ে হয়ে গেছে, আর যারা বিয়ে করেনি তারা বিয়ে খেয়েছে। তো আমার এখনও কোনো নিমন্ত্রণ আসেনি, কিন্তু এখন আমি ওর দলে নাম লিখেছি, মানে আমিও যাবো একটা রিসেপশানে, আর সেটা হচ্ছে আমাদের পাড়ারই একটা দাদা রিসেপশানে। তো বাইরে প্রচণ্ড ঠান্ডা, তাই জন্য দেখো হালকা পাতলা একটা সাজিয়েছি, জাস্ট একটা সোয়েটার পরেছি আর মুখটা একটু যা করেছি, চুল একটা ঘোড়া লেজ ঝুলিয়েছি। তো এইভাবেই চলে যাবো। এখন অনেক দেরি হয়ে গেছে, 10টা বাজতে প্রায়। তো চলো খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে চলে আসবো বউ দেখে। টাটা।
তো যেমন কথা তেমন কাজ, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আমাদের বাড়ি থেকে 2 মিনিটের হাঁটা পথে চলে এলাম এই অনুষ্ঠান বাড়িতে। এটা হচ্ছে নন্দরানী প্যালেস। আর দেখতেই পাচ্ছ বাইরে বড় বড় ছবি দেওয়া আছে খুব সুন্দর করে। তো তারপরে সিঁড়ি দিয়ে উপরে উঠে গেলাম। আর এখন যাবো হচ্ছে bride এর কাছে। তো bride তো এখানে ফটোশ্যুট করতে ব্যস্ত ছিল। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর মানে লাস্টে গিয়ে চান্স পেয়েছি। তো মা দেখো গিয়ে এখানে এখন গিফটটা দিয়ে দিল bride এর হাতে। তো bride সেটা নমস্কার করে রেখে দিল। তারপরে একটা ঠাম্মা ছিল, উনিও গিয়ে দিয়ে দিলেন। তো এই করতে করতে ভাবছিলাম যে bride এর কটা ছবি তুলবো, তো উনি এত ব্যস্ত তো ওনার আর ছবি তোলা হয়নি। যাই হোক ওই দেখে চলে এসেছি আর যা একটু ভিডিও করেছি। আর সাইডে দেখলাম যে তত্ত্ব রাখা আছে, সেই তত্ত্বগুলো ভাবলাম চলো তাহলে তোমাদেরকে দেখিয়ে নিই, তো সেগুলো ভিডিও করে নিলাম। তো তারপরে এত ভিড় হয়ে গেছিলো সেখান থেকে বেরিয়ে গেছি আর বেশি দেরি না করে। আর এইদিকে আমি সব কিছু দেখাচ্ছিলাম জায়গাটা, দেখো কাকিমা এখানে হাসি দিচ্ছে। তো চলো দেখতে নিল bride কে। তো তারপরে চলো এখন বাইরে বেরিয়ে আমরা খাইয়েছি হচ্ছে কফি, মানে মা খাচ্ছিলো কফি আর আমি খাবো পকোড়া। তো কফি খাইনি, পকোড়াই নিয়েছি। আর পকোড়া আসা মাত্রই শেষ হয়ে যাচ্ছিলো, তাই জন্য পকোড়া আর পাচ্ছিলাম না। তো যাই হোক অনেকক্ষণ পর পেয়েছি। তো চলো এখন এগুলো হচ্ছে চিকেন পকোড়া ছিল, তো সেগুলো এখন আমি খাবো। আর এই দেখো আমার হাতে দিয়ে দিয়েছে দুটো পকোড়া বড় বড় দেখে, একটা আমি খেয়েছি একটা মা খেয়েছে। তো এই দেখো এটা একটা মাকে বলছি মা খাই দাও আমাকে, মা বলছে তুই নিজে খা, আমি বলছি নিজে কী করে খাবো, ক্যামেরা করছি তুমি খাই দাও। দিয়ে তারপরে গিয়ে মা খাইয়ে দিয়েছে। এবার খাওয়াতে বলেছি বলে অত বড় চিকেন পকোড়াটা গোটাটা আমার মুখে ভরে দিই। দিয়ে আমি মাকে বলছি তুমি ভেঙে দিবা তো। তো যাই হোক ওই পকোড়াটা খেতে কিন্তু হেভি ছিল। দেখো মা ওইখানে খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাশে। তো এখন কিছুক্ষণ দাঁড়ানোর পর আমরা চলে গেছিলাম হচ্ছে উপরে, মানে খাওয়ার জায়গায়। উপরে উঠতে উঠতেই জীবন শেষ। তো যাই হোক খাওয়ার জায়গায় এসে দেখি ও বাবা এখানে তো আরও ভিড়। মানে আমরা যখন উঠি তখন একটা ব্যাচ জাস্ট বসেছে, আর সেই ব্যাচ উঠতে উঠতে আমাদের প্রায় 15-10 মিনিট মতো দাঁড়াতে হয়েছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে পা ব্যথা হয়ে যাওয়ার পরে এখানে শেষমেশ আমি পেয়েছি হচ্ছে জায়গা।
একটা সুন্দর জায়গা দেখে আমি আর মা বসে পড়েছি। তো বসার পরে তোমাদেরকে ভাবলাম মেনু কার্ডটা দেখিয়ে দিই। তো দেখে নাও তোমরা মেনু কার্ডটা পজ করে কী কী ছিল। তো চলো মেনু কার্ডটা দেখার পর এখন দিয়ে গেল সুন্দর একটা টেবিল ক্লথ। টেবিল ক্লথের পর দেখছিলাম নিচে কত ভাত ভাত তো কী সব পড়ে নোংরা। তো ভাবলাম মা লক্ষ্মীর উপর পা দিয়ে বসা থেকে পাটা গুটিয়ে বসি। তো তা করতে করতে চলে এলো দেখলাম থালা। তো মা এই প্যাকেট থেকে থালাটা আমাকে বার করে দিল, আর উপরে যে টিস্যু পেপারটা ছিল সেটা আমি নিয়ে নিলাম। তো চলো থালা দেওয়ার পর এখন জলের বোতলও দিয়ে গেছে। তো এখন দিয়ে দিচ্ছে হচ্ছে স্যালাড। তো ফার্স্টেই ছিল স্যালাড, দেখে নিলে। তো স্যালাড আমাকে শসা লেবু এসব দিয়েছে। তারপর এটা ছিল মটন কাটলেট। মটন কাটলেটটাও গরম গরম দিয়েছিলো, বেশ ধোয়া ওটা ভালোই খেয়েছি। তো মটন কাটলেটটা অর্ধেক খাওয়ার পরে এসেছিলো কাসুন্দি, মানে যেখানে আমার মটন কাটলেটটা অর্ধেক খাওয়া শেষ, তারপরে এসছে কাসুন্দি। তো যাই হোক ওই লাস্টে যেগুলো ছিল সেটুকু একটু ম্যানেজ করে খেয়ে নিলাম দেখো। তারপরে কাসুন্দি দিয়ে খাওয়া নেওয়ার পর এখানে দিয়ে দিয়েছে হচ্ছে মানে এই মিক্স ফ্রায়েড রাইস ছিল, তো সেটা এখানে দিয়ে দিয়েছি। আর আমার পাতে একটা চিংড়ি একটা মেটে এসব পড়েছে। হ্যাঁ এই দেখো এখানে দিয়েছিল হচ্ছে চিলি চিকেন। এই দুটো কম্বিনেশান আমার দারুণ লেগেছিলো, রান্নাটা এই দুটো করেছিলো খুবই সুন্দর, অনেস্টলি বলছি। তো দেখো এখানে আমি খেয়ে নিচ্ছিলাম তাড়াতাড়ি করে ঝটপট ঝটপট, কারণ তারপরে অনেকটা রাত্রিরও হয়ে গেছে, বাড়িও যেতে হবে তাই জন্য। তো দেখো এইসব দিয়ে খাওয়ার পরে দিয়ে দিয়েছিলো হচ্ছে রাইস, মানে প্লেন রাইস যেটা হয়, গরম গরম রাইস দিয়ে দিয়েছে। আর ছিল হচ্ছে মাটনও ছিল, আবার চিকেনও ছিল, কিন্তু আমি মাটন নিয়েছি, চিকেন খাইনি। তো মাটন বলেছিলাম একটু নাল্লি পিস দেখে দিতে, তো দেখো দিয়েছে একটা আমাকে। কিন্তু মাটনটা আমার তরফ থেকে আরেকটু সিদ্ধ হলে মাটনটা একটু ভালো লাগতো। তো যাই হোক যাই হচ্ছে খেয়েছি। তারপরে দিয়ে দিয়েছিলো আলু বোকরার চাটনি। তো দেখতে পাচ্ছ আমার পাতটা একটু মানে ভরে আছে খাবারে। তো আবার একটা শসা খেয়ে নিলাম। আর লাস্টে দিয়েছিলো হচ্ছে আইসক্রিম আর হজমোলা। হজমোলা ভিডিওটা করা হয়নি, বা সেই কর্নেটার ওটার ভিডিওটা করেছি। তো চলো আইসক্রিমটা নিয়ে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে আমি এখন বসে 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 আইসক্রিমটাকে খাবো শান্তিভাবে, কারণ ওখানে এত ভিড় খাওয়া যায় নাকি তাই। তো তাই জন্য বাড়িতে নিয়ে এসেছি আর বাড়িতে বসে বসে খাচ্ছিলাম আমি আর মা। তো চলো ভিডিওটি কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।